নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে, চোখ রাখবো আপডেট খবরের দিকে। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলল রাজ্যের খুদে। দু বছর দু মাস বয়সী এই খুদের অনবদ্য প্রতিভা, যে প্রতিভার জন্যই বা যে মেধার জন্যই এবার ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে সুপার ট্যালেন্ট কিড হিসেবে নিজের নাম নথিভুক্ত করলো রাজ্যের সক্ষম দাস। বাবা এসএসবির অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট ডক্টর সঞ্জয় দাস, মা গৃহিণী তিলোত্তমা দাস। মূলত চাকরি সূত্রে সক্ষমের বর্তমান অবস্থান কলকাতায় হলেও তার মূল বাড়ি পানিসাগরের উত্তর পাবিয়াছড়ায়। রাজ্যের এই খুদের আহ একেবারে অনবদ্য যাকে বলে তার প্রতিভা, সেই মেধা, সেই প্রতিভাকে কাজে লাগিয়ে এবার পানিসাগরের উত্তর পাবিয়াছড়ার খুদে সক্ষম দাস ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলল। তার ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তোলার ক্ষেত্রে কি মুহূর্ত উঠে আসছে, ওই খুদের কিছু মিষ্টি মুহূর্ত দেখাবো, দেখুন।
National bird,
India,
national bird,
Peacock,
national animal,
Bengal, Bengal tiger,
national river,
Ganga,
हाँ, national fruit, national fruit,
mango,
very good. National flag, very good.
Tiranga,
National national tree,
Bengal, Banyan
national vegetable, national vegetable, national vegetable, very good.
Pumpkin,
National song, ना ना मैं बोल रही हूँ, national song,
Vande Mataram,
national currency,
U P.
national motto, national motto, इधर इधर मैं दूंगी आपको। नेशनल मोटो बोल के जाओ, नेशनल मोटो बोलो।
Satyameva Jayate.
Very good boy.
आप पहले सब बताओ, आपको पानी आएगा।
National flower,
बोलने से सारे आ जाएगा।
national flower,
Lotus,
national anthem.
Jana Gana Mana.
আদো আদো গলায় দেশের পঁচিশটি জাতীয় চিহ্ন একেবারে তটস্থ রয়েছে। ভারতের প্রতিবেশী দেশগুলির নাম যেরকম তার মুখস্থ, ঠিক তার পাশাপাশি পতাকা থেকে শুরু করে ইংরাজি অ্যালফাবেট থেকে শুরু করে সমস্ত কিছু তার একেবারে মুখস্থ, নখ দর্পণে যাকে বলা যায়। এই খুদে সক্ষম দাসের মায়ের কি বক্তব্য রয়েছে, তার এই ছোট্ট একরত্তি শিশুর ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম তোলাকে ঘিরে তার মায়ের কতটুকু গর্ব, শুনুন।
সক্ষমের মা তিলোত্তমা দাস, সক্ষমের বাবার নাম doctor Sanjay Das, assistant commandant medical officer S S B. চাকরি সূত্রে আমরা কলকাতায় আছি, কিন্তু আমাদের বাড়ি উত্তর পাবিয়াছড়া, কুমারঘাট, ঊনকোটি জেলায়।
আসলে আমরা সক্ষমের বয়স দু বছর দু মাস, কিন্তু হলেও ওর মধ্যে এত প্রতিভা সেটা ছোটবেলা থেকে, ধরুন দেড় থেকে এক দেড় বছরে আমরা ওর মধ্যে বিভিন্ন ধরনের প্রতিভা পরিলক্ষিত করি মা বাবা হিসাবে। যে এখন ও দু বছরও হয়নি, সে এর থেকে জেড অব্দি শব্দ বানাতে পারে আহ আলফাবেট গুলো দিয়ে। এছাড়া আরো বিভিন্ন বিষয়ে ওর মনোযোগ আমরা নোটিস করি। তারপর এই দেখে জানুয়ারি মাসে আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডে ওর ফর্ম ফিল আপ করি। ফর্ম ফিল আপ করার পর ইন্ডিয়া বুক অফ রেকর্ডে ওর বিভিন্ন প্রতিভাগুলি আমি পাঠাই। যেমন ও পার্শ্ববর্তী দেশগুলি, আমাদের নটি দেশ আছে, সেগুলির নাম ও বলতে পারে। পতাকার উপর ওর ভীষণ ইন্টারেস্ট, পার্শ্ববর্তী এবং অন্যান্য দেশগুলির পতাকা ও ঝট করে বলে দিতে পারে, চিহ্নিত করতে পারে। তারপর ধরুন এর থেকে জেড অব্দি শব্দ তৈরি করতে পারে, গায়ত্রী মতো গড় গড় করে বলতে পারে, সপ্তাহের নামগুলিও বলতে পারে। এবং সবচেয়ে এতটুকু বাচ্চা সে ভারতের জাতীয় চিহ্ন সিম্বলগুলি, যেমন national game, national fruits, national river, এগুলির নামও সে গড় গড় করে বলতে পারে। তো এই দেখে, এই এত কিছু দেখে আমরা সেই ইন্ডিয়া বুক অফ রেকর্ডে ফর্ম ফিল আপ করি এবং ফেব্রুয়ারি মাসে আমাদের কাছে কনফার্মেশন এবং রেকর্ড হিসাবে ওর মেডেল আসে, সার্টিফিকেট আসে এবং ওরা আমাদের বুক এসছে ওর সেকশনের, এবং ওরা বলল যে সুপার ট্যালেন্টেড কিড হিসাবে আপনার ছেলের নাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নথিভুক্ত হয়েছে। তো এই দেখে আমরা ভীষণ খুশি। আমরা মা বাবা হিসাবে সেকশনের উজ্জ্বল ভবিষ্যতের জন্য শুভকামনা করি।
আপনারা শুনলেন সক্ষম দাসের মায়ের বক্তব্য। তার ছোট্ট থেকেই এই প্রতিভা পরিলক্ষিত হতো এবং তারপরে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে তারা ফর্ম ফিল আপ করেন, আবেদন করেন এবং তারপরে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে দু বছর দু মাস বয়সী শিশুর অনবদ্য মেধা এবার উঠে আসলো, যা রাজ্যবাসীর জন্য একেবারে গর্বের এবং তার সঙ্গে আগামী দিনে এই শিশু যাতে এগিয়ে যায় সেই দিকেও সকলের শুভকামনা উঠে আসছে। ছোট্ট একটা বিরতি নিচ্ছি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।